আসসালামু আলাইকুম। HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চন্দনাইশে বিএনপির 31 দফা কর্মসূচি বাস্তবায়নে প্রচারণা চালাচ্ছেন বিএনপি নেতা নুরুল আনোয়ার চৌধুরী। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে 11 অক্টোবর শনিবার বিকালে পৌরসভার গাছবাড়িয়া পুরাতন কলেজ গেট ও খানহাট এলাকায় লিফলেট বিতরণ ও ধানের শীষের প্রচারণা চালাচ্ছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম 14 চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনের মনোনয়ন প্রত্যাশী সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির নেতা আকম মোজাম্মেল হক, মাহমুদুর রহমান মাদু, মাসুদুর রহমান, নুরুল হুদা বাবর, শামসুদ্দিন মেম্বার, আইনুল হুদা চৌধুরী, শহীদুল ইসলাম, ফয়জুর রহমান, সাইফুল ইসলাম, মাহবুবুল হক চৌধুরী, নুরুল কবির, রিয়াজউদ্দিন মাস্টার, মোহাম্মদ ইসমাইল সওদাগর, আব্দুল আজিজ, মোহাম্মদ আফসার, ইয়াসিন আরফাত, জাকির, খালেক, সিকান্দার বাদশা সহ চন্দনাইশ বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আপনারা জানেন, আমরা যে রাষ্ট্র কাঠামো 31 দফা কর্মসূচি নিয়ে আপনাদের সামনে আমরা আজকে হাজির হয়েছি, আমার দলের, আমার প্রাণপ্রিয় নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের 31 দফা যে বাস্তবায়নের প্রতিটি ঘরে ঘরে আমাদেরকে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ওই নির্দেশনার পরিপ্রেক্ষিতে আমরা প্রতিটা বাজারে, মহল্লায়, মার্কেটে আমরা এই 31 দফা নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন, এই 31 দফার মধ্যে বলা হয়েছে রাষ্ট্র কাঠামো, কিভাবে রাষ্ট্র চলবে, শিক্ষকের কি অধিকার বলা হয়েছে, ছাত্রদের কি অধিকার বলা হয়েছে, কৃষকদের কি অধিকার বলা হয়েছে, চাকরিজীবীদের কি অধিকার বলা হয়েছে, আইনের শাসনের প্রতি বলা হয়েছে এবং যে কোনো দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হয়েছে এবং যে সমস্ত আমাদের রাষ্ট্র পরিচালনার যে সমস্ত দাবি দাওয়া আছে, ওগুলোর মধ্যে সব কথা ওই 31 দফার মধ্যে লিপিবদ্ধ আছে।
Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।